তামিল, তেলুগু, মালয়ালাম ও কন্নড় মূলত চারটি ইন্ডাস্ট্রি নিয়েই দক্ষিণ ভারতীয় সিনেমা। Rajinikanth থেকে শুরু করে কমল হাসান, Vijay, সুরিয়া, ধানুষ, Mahesh Babu, Allu Arjun, Junior NTR সহ অনেক তারকার বহু ভক্ত আছে এদেশে। যদিও এদেশের মানুষ এই চার ভাষার কোনোটাই বোঝে না, তবুও দক্ষিণী সিনেমা ও তারকাদের জয় জয়কার। কিন্তু কেন? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি খুঁজে দেখার চেষ্টা করব।
அதான் இவ்வளோ இருக்குல்ல.
பையன் என்ன மாதிரி இருக்கான்ட்டு.
अच्छा ठीक है, अभी तू सो जा।
দক্ষিণী সিনেমা আমাদের দেশে জনপ্রিয় হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, সিনেমার গল্প। দক্ষিণ ভারতের সিনেমার গল্প বেশ শক্ত হয়। বিভিন্ন মাধ্যমে সিনেমাগুলো আমাদের দেশের দর্শক দেখেন। ভিন্ন ভাষার সিনেমা হলেও এর সঙ্গে রিলেট করতে পারেন দর্শকরা। তাই দক্ষিণ ভারতের সিনেমাগুলো এদেশে বেশ জনপ্রিয়। রাজনৈতিক, সামাজিক, romance, thriller, comedy, action drama যে ঘরানার সিনেমাই হোক না কেন দর্শক খুব সহজে গল্পে ঢুকে যেতে পারেন। গল্পগুলো এমনভাবে সাজানো হয় তাতে মনে হয় এটি আমাদের দেশের কোনো অঞ্চলেরই ঘটনা। সিনেমা জীবনের প্রতিচ্ছবি, তার প্রমাণ দক্ষিণী সিনেমাতেই খুঁজে পাচ্ছেন আমাদের দেশের দর্শকরা। দক্ষিণ ভারতের নায়করা একটি চরিত্রের জন্য বেশ পরিশ্রম করেন, সেটা পর্দায় তাদের দেখলেই বোঝা যায়। প্রতিটি চরিত্রে তারা বেশ প্রাণবন্ত থাকেন, স্বতঃস্ফূর্তভাবে সাবলীল অভিনয় করেন তারা। চরিত্রে এমনভাবে ঢুকে যান তাতে মনে হয় বাস্তব কোনো একটি চরিত্রকে আপনি পর্দায় দেখছেন, আর সেটাকেই দর্শক লুফে নেয়। তামিল সিনেমার অ্যাকশন মানেই ফ্যান্টাসি। একটা সময় দক্ষিণী সিনেমায় ধুন্ধু মারপিট দেখা যেত, এখন তার আমূল পরিবর্তন এসেছে। বাস্তবতার সঙ্গে এর মিল না থাকলেও আমাদের দর্শক সহজেই বুধ হয়ে যায় এসব অ্যাকশনে। কিছুদিন আগে অ্যাকশন দৃশ্যে হুবহু বানিয়ে আলোচনায় ছিলেন মাদারীপুরের ছয় তরুণ। হুবহু তামিল সিনেমার অ্যাকশন দৃশ্য বানিয়ে ফেলেছেন অনেকে, জানিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়েছে নেট দুনিয়ায়। এটা থেকেই দক্ষিণ ভারতের সিনেমার অ্যাকশনের জনপ্রিয়তা অনুমান করা যায়। গেল কয়েক বছরে বলিউডের সিনেমা থেকে দক্ষিণী সিনেমাগুলো বেশি আলোচিত হয়েছে বাংলাদেশে। প্রভাসের বাহুবলী, যশের কেজিএফ, Junior NTR এর আর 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 কিংবা আল্লু অর্জুনের পুষ্পা দেখেননি এমন লোক পাওয়া দুষ্কর।